ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মকর রাশির উপর। মকর রাশির জাতক জাতিক এদের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন কেমন হয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। তো মকর রাশির অধিপতি শনি। শনি সাধারণত বায়ুগ্রহ। শনি আমাদের দেহের শিরা, স্তন, পা, হাঁটু এবং শক্তির পর শারীরিক প্রভাব বিস্তার করে থাকে। শনি গ্রহের প্রভাব আমাদের পৃথিবীতে অপরিসীম, পর্যাপ্ত পরিমাণে। শনি রাজগ্রহ শনি। শনি গ্রহের জাতক জাতিক এরা সাধারণত খুব ন্যায়নীতি নিষ্ঠাবান, কর্তব্যপরায়ণ হয়ে থাকে এবং এরা দেখতে শুনতে খুব উঁচু লম্বা, ফিটনেস ফিগার, শারীরিক বেগ বেশ শক্তপোক্ত এবং শক্তিশালী হয়ে থাকে। তো মকর রাশির জাতক জাতিক এদের দেহে খুব কম রোগ হয়, এরা সুস্থ স্বাস্থ্য জীবনযাপন করতে পারে এবং মকর রাশির জাতক জাতিক এরা খুব ন্যায়নীতি নিষ্ঠাবান, কর্তব্যপরায়ণ হয়ে থাকে। এরা স্বীয় কাজের উপর প্রাধান্য বিস্তার করে থাকে এবং মকর রাশির জাতক জাতিক এরা খুব ব্যক্তিস্বাধীন হয়, পরাধীনতা একদম পছন্দ করে না। এরা যেখানে যে অবস্থানে থাকে লিডারশিপ মাতব্বরি করে থাকে এবং মকর রাশির জাতক জাতিক এরা খুব ব্রিলিয়ান্ট, বুদ্ধিমান হয়ে থাকে, যার ফলে মকর রাশির জাতক জাতিক এরা খুব উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং আমাদের দেশের খুব বড় উচ্চপদস্থ যত কর্মচারী আছে অধিকাংশ মকর রাশির জাতক জাতিক, বিশেষ করে সেনা বিভাগে বেশি দেখা যায়, কারণ এরা দেশ ও দশের কাজ করতে পছন্দ করে এবং ভালোবাসে। তো মকর রাশির জাতক জাতিক এরা আমাদের দেশের ছোট থেকে বড় নানা রকম সরকারি কর্ম যোগে এরা আবদ্ধ আছে।
তো চাকরির সাথে সাথে এরা ব্যবসার দিকেও প্রচুর ঝোঁক এবং মকর রাশির জাতক জাতিক এরা বিজনেসেও প্রচুর অগ্রগতি করে থাকে। তো মকর রাশির জাতক জাতিক সাধারণত এরা বৈদেশিক সূত্রে ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট এবং হার্ডওয়ার্সের দোকান, বিশেষ করে লোহার যন্ত্রাংশের পাসপত্র এবং শেয়ার মার্কেট, মানি মার্কেট, এছাড়া অনলাইন বিজনেস, এছাড়া অন্য অন্য বিজনেসও এরা নিযুক্ত হয়ে থাকে। তো মকর রাশির জাতক জাতিক এরা প্রতিভার জগতে নাচ গান, খেলাধুলা এবং অভিনয়ের জগতেও অনেকে নিযুক্ত আছে। তো মকর রাশির জাতক জাতিক এদের কথার কাজ এক হয়, এরা খুব দায়িত্বশীল হয় এবং কর্তব্যপরায়ণ হয়ে থাকে। তো মকর রাশির জাতক জাতিক এরা লাইফে সার্বিক দিক থেকে প্রচুর উন্নতি করে থাকে, কারণ মকর রাশির অধিপতি শনি, শনি রাজগ্রহ এবং প্রাকৃত ধার্মিক গ্রহ এবং কর্মদাতা, যার জন্য মকর রাশির জাতক জাতিকারা কর্মিক হয়ে থাকে এবং এরা বাস্তববাদী হয়, খুব ব্যক্তি স্বাধীন হয়, পরাধীনতা একদম পছন্দ করে না। এরা আমাদের দেশের দলনেতা, দেশনেতা এবং সমাজসেবামূলকও প্রচুর কাজ করে থাকে। তো মকর রাশির জাতক জাতিক এদের একাধিকবার রাষ্ট্রীয় ভ্রমণ যোগ আছে। এরা কর্মসূত্রে রাষ্ট্রীয় ভ্রমণ বা বিদেশ যাত্রা করলে পারে তার থেকেও প্রচুর সম্পদ এবং আয় উন্নতি করতে পারে। তো সাধারণত দেখা গেছে মকর রাশির জাতক জাতিক এরা নিজের উপর নিজে ডিপেন্ড করে এবং নিজের উপর নিজে প্রাধান্য বজায় রেখে কাজকর্ম করে নিজের লাইফটাকে বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, অলংকার সবকিছু নিজের থেকে নিজেই তৈরি করে ফেলে। এবং মকর রাশির জাতক জাতি খুব অল্প বয়সেই শিক্ষা, বিদ্যা, কর্ম, ধর্ম, বিবাহ সার্বিক দিক থেকে খুব অল্প বয়সেই পেয়ে থাকে।
এবং মকর রাশির জাতক জাতিক এরা প্রাকৃত খুবই ধার্মিক হয়। ধর্মের প্রতি এদের অল্প বয়স থেকেই প্রচুর আসক্তি থাকে এবং এরা ধর্ম আলোচনা করা, ধর্মস্থানে গমন করা এবং ধর্মের সঙ্গে এরা যুক্ত থাকে। এরা সাধারণত বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রচুর তীর্থ ভ্রমণ করে থাকে। মকর রাশির জাতক জাতিক এরা খুব ব্যয়বিলাস জীবনযাপন করতে পছন্দ করে এবং রুচিবাদক খাবার খেতে পছন্দ করে। মকর রাশির জাতক জাতিক এরা লাইফে কখনো কোনো কিছুতে হেরে যেতে পছন্দ করে না। এরা কোনো কাজ একবার শুরু করলে শেষ না দেখে ছাড়ে না এবং এরা লাইফে নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করে। তো মকর রাশির জাতক জাতিক এরা সাধারণত অধিকাংশ জাতক জাতিকই প্রচুর পর্যাপ্ত পরিমাণ উন্নতি করে থাকে এবং এরা খুব সম্পদশালী হয়ে থাকে। তো আমাদের জন্মছকে মকর রাশির অধিপতি শনি, শনিগ্রহ যদি কারো খারাপ অবস্থানে বা খারাপ ফল দিয়ে থাকে তাহলে তার লাইফে শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মে, ধর্মে সার্বিক দিক থেকে খুব সমস্যার সম্মুখীন হয়ে থাকে। কিন্তু যদি আমাদের জন্মছকে মকর রাশি অধিপতি শনি শুভস্থান এবং শুভফল দিয়ে থাকে তাহলে এরা লাইফে শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মে, ধর্মে, বাড়ি, গাড়ি, অলংকার এবং ব্যয় বিলাসবহুল জীবনযাপন পেয়ে থাকে এবং এরা চরম উন্নতি করে থাকে। তবে তাদের মকর রাশির অধিপতি শনি জন্মছকে খারাপ ফল দিয়ে থাকে, তারা সামান্য কিছু প্রতিকার করলে তার থেকে মুক্তি পায় এবং ভালো ফল পেয়ে থাকে। তো মকর রাশির অধিপতি শনি, শনির কালার হচ্ছে নীল পিত বেগুনি। শনির মূল শ্বেতবেড়ালা। শনির ধাতু লোহা এবং সীসা। শনির রত্ন নীলা এবং উপরত্ন এমিথিস।
তো কারোর যদি জন্মছকে মকর রাশির অধিপতি শনি খারাপ ফল দিয়ে থাকে, তো তারা এই দ্রব্যগুলো যদি ইউজ করে থাকে তাহলে তার থেকে মুক্তি পায় এবং খারাপ ফল থেকে ভালো ফলে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার এই মকর রাশির এই ভিডিও সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।